আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
চূড়ান্ত আন্দোলনে বিএনপির প্রধান লক্ষ্য বলছে বকুল। এরপর জানিয়ে দেব এগারোই জানুয়ারি Bangladesh এর ইতিহাসে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলছে এটিএম মাসুম। আরও জানিয়ে দেব Bangladesh এর নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এত মাথা ব্যথা কেন? এদিকে নেতাকর্মীদের জেলে নিলেও বিএনপির জনপ্রিয়তা কমবে না বলছে আলাল। আরও জানিয়ে দেব কুড়িয়ে পাওয়া গ্রেনেড বিস্ফোরণে বাবা ছেলে নিহত। সর্বশেষ জানিয়ে দেব দুই দফা দাবিতে এবি পার্টির পদযাত্রায় পুলিশের বাধা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চূড়ান্ত আন্দোলনে বিএনপির প্রধান লক্ষ্য বলছে বকুল। সদ্য পদ পাওয়া বিএনপির কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল বলেছেন, দেশ এখন ভয়ানক দুর্যোগ অবস্থায় আছে। কোনো গণতন্ত্র নেই, মানবাধিকার নেই, জনগণের ভোটাধিকার নেই, আর্থিক খাতে লুটপাট করে সব ফোকলা করে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের খাবার নেই, সরকারি দল ছাড়া কারো পকেটে টাকা নেই। তিনি বলেন, এরকম একটা অবস্থায় দেশের গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার ফিরিয়ে আনার আন্দোলন করছে বিএনপি। এখন একটাই টার্গেট, দলের নেতাকর্মী ও দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি চূড়ান্ত আন্দোলন। এই আন্দোলনের জন্য সবাই প্রস্তুতি নিন। সোমবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত ছাত্রদল নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, সহ প্রচার সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, তানজিল হাসান, আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ অনেকেই। উল্লেখ্য, গতকাল রোববার রাতে রকিবুল ইসলাম বকুলকে কেন্দ্রীয় ছাত্র বিষয়ক সম্পাদক পদে পদায়ন করা হয়। দুই হাজার ষোলো সালে উনিশে মার্চ দলটির ষষ্ঠ জাতীয় কাউন্সিলে এ পদটি ফাঁকা রাখা হয়। দীর্ঘদিন পরে এ পদে একজন নেতা পেলেন ছাত্রদলের নেতাকর্মীরা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বকুল খুলনা তিন আসন নির্বাচনে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিলেন। এগারোই জানুয়ারি Bangladesh এর ইতিহাসে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলছে এটিএম মাসুম। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি Bangladesh এর ইতিহাসে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে চিহ্নিত হয়ে থাকবে বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। তিনি বলেন, দুই হাজার সাত সালের ওই দিন দেশের গণতান্ত্রিক ধারাকে ব্যাহত করে জরুরি অবস্থা জারির মাধ্যমে অগণতান্ত্রিক সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে ওই সরকারকে নিজেদের আন্দোলনের ফসল বলে দাবি করে আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাদে দেশের সকল রাজনৈতিক দল গণতান্ত্রিক সরকারের ক্ষমতা দখলের প্রতিবাদ জানায়। রোববার এগারোই জানুয়ারি গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালনের আহ্বান জানিয়ে দেওয়া বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে তিনি আরও বলেন, দেশকে রাজনীতিহীন করার প্রক্রিয়ায় অংশ হিসেবে রাজনৈতিক দলের নেতাকর্মীদের গণহারে গ্রেপ্তার করা হয়। তদনন্তীন তদানীন্তন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নিজেরাই রাজনীতিতে জড়িয়ে পড়ে, কিন্তু দুর্নীতি ও অন্যায় কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে পড়ায় তারা জনগণের সমর্থন আদায় করতে সক্ষম হয়নি। সেনা সমর্থিত সেই সরকার নিরাপদ প্রস্থানের লক্ষ্যে আওয়ামী লীগের সাথে সমঝোতায় মিলিত হয়ে দুই হাজার আট সালের একত্রিশে ডিসেম্বর একটি নির্বাচনের আয়োজন করে। সমঝোতার এই নির্বাচনে আওয়ামী লীগকে দুই তৃতীয়াংশের বেশি আসনে বিজয়ী ঘোষণা করা হয়। আওয়ামী লীগ ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে ওয়ান ইলেভেনের সরকারের ধারাবাহিকতায় দেশকে রাজনীতিহীন ও গণতন্ত্রহীনতার দিকে নিয়ে যায়। তারা দেশে আইনের শাসন, মানবাধিকার, ন্যায় বিচার, ভোটাধিকার ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে আদালতের দোহাই দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। অথচ দেশের সকল রাজনৈতিক দল, সুশীল সমাজ, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার পক্ষে মত দেন। আদালতের যে রায়ের দোহাই দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়, সে রায়েও পরপর দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে করার কথা হয়েছিল। কিন্তু আওয়ামী লীগ তার দলীয় স্বার্থে আদালত নির্দেশনাকে অগ্রাহ্য করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেশে এক মহাসংকট সৃষ্টি করে। তিনি বলেন, ওয়ান ইলেভেনের মাধ্যমে দেশে যে রাজনীতিহীন ও গণতন্ত্রহীনতার পরিবেশ তৈরি হয়েছে তা থেকে জাতি মুক্তি চায়। এ অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হবে। ওয়ান ইলেভেনের এই দিনটিকে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে পালন করার জন্য দেশের সকল মহানগরী শাখাকে আলোচনা সভার আয়োজন করার ও দেশবাসীকে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার আন্দোলনে অংশগ্রহণ করে নিজেদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। Bangladesh এর নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এত মাথা ব্যথা কেন? আগামী চোদ্দই জানুয়ারি ঢাকায় আসবেন মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। কূটনৈতিক সূত্রগুলো বলছে, Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন, গণতন্ত্র, মানবাধিকার ইত্যাদি বিষয় নিয়ে কথা বলতেই Bangladesh এ আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস শুক্রবার ওয়াশিংটনের ফরেন প্রেস সেন্টারে এক বিশেষ ব্রিফিংয়ে বলেছেন, একটি নির্বাচন যেভাবে হওয়া প্রয়োজন ঠিক সেভাবেই নির্বাচন আয়োজন করতে bangladesh সরকার কিভাবে কাজ করবে তা বুঝতে আমাদের পর্যবেক্ষণ অব্যাহত থাকবে। এই নির্বাচন হতে হবে প্রকৃত স্বচ্ছ ও শান্তিপূর্ণ। এদিকে রবিবার দুপুরে সিলেট ও ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ই গেট কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নির্বাচনী কারসাজি নিয়ে সন্দেহ করা যুক্তরাষ্ট্রের জ্ঞানের অভাব বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। এ সময় নির্বাচনে পর্যবেক্ষক অ্যালাউ করা হবে এবং We are nothing to hide বলেও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগ সবসময় নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করেছে, কোনোদিন নির্বাচনে কারসাজি করেনি। সুতরাং এ ব্যাপারে তারা যে সন্দেহ করে তাদের ইতিহাস সম্পর্কে অভিজ্ঞতার অভাব, জ্ঞানের অভাব, তারা হয়তো বিষয়গুলো ঠিকমতো অবজার্ভ করছে না বলে অনেক সময় অবান্তর মন্তব্য করে। আশা করব তারা আমাদের ইতিহাস পড়ুক এবং চলার পথ দেখুক। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্যের যথার্থই হয়েছে। আমেরিকার নির্বাচনেও বিশ্ব কারসাজি দেখেছে, তাই নির্বাচনে কারসাজি নিয়ে মার্কিন প্রতিনিধিদের সন্দেহ রয়েছে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এ ধরনের ঘটনা খুব একটা চোখে পড়ে না। সাম্প্রতিক সময়ে স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ সহ সকল নির্বাচনগুলোই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়েছে। এমনকি জাতীয় সংসদে উপনির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়েছে, যে কারণেই আওয়ামী লীগ মনোনীত প্রার্থীদের ভরাডুবি হয়েছে। অনেক ক্ষেত্রে বিদ্রোহী প্রার্থীরাই বেশি জয়লাভ করেছে। তবে এই বিদ্রোহী প্রার্থীরাও আওয়ামী লীগের একটি অংশ। এক্ষেত্রে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের এবং যোগ্য ত্যাগী প্রার্থীকে মনোনয়ন দেওয়ার দুর্বল। নেতাকর্মীদের জেলে নিলেও বিএনপির জনপ্রিয়তা কমবে না বলছে আলাল। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, দেশের পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে জেলে আটকে রাখা হয়েছে। শেখ হাসিনা ইতিমধ্যে বুঝে গেছেন নেতাকর্মীদের জেলে রেখে বিএনপির জনপ্রিয়তা কমাতে পারবেন না। রোববার সন্ধ্যায় লালমনিরহাট জেলা বিএনপির উদ্যোগে সদরের পঞ্চগ্রাম ইউনিয়ন বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আলাল বলেন, রাষ্ট্রশক্তি দিয়ে বিএনপিকে ছত্রভঙ্গের যে চেষ্টা করা হয়েছে তাতে পরাজয় আওয়ামী লীগ সরকারের হয়েছে, বিজয় হয়েছে বিএনপির। বিএনপির নেতাকর্মীদের মোকাবেলা করার জন্য প্রধানমন্ত্রীকে সব রাষ্ট্রশক্তি সঙ্গে নিয়ে নামতে হয়েছে। এটি বিএনপির জন্য এই মুহূর্তে বড় প্রাপ্তি। এই প্রাপ্তির পূর্ণতার জন্যই আমরা কিন্তু আন্দোলনে আছি। তিনি বলেন, আওয়ামী লীগের নেতারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ধরা ছোঁয়ার অনেক বাইরে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ পঁচিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ জেলখানায় রেখেছে। এতে আওয়ামী লীগ সরকারের পরাজয় হয়েছে, বিজয় হয়েছে বিএনপির। কুড়িয়ে পাওয়া গ্রেনেড বিস্ফোরণে বাবা ছেলে নিহত। চট্টগ্রামে অদূরে কাপ্তাইয়ে অবিস্ফোরিত গ্রেনেড বিস্ফোরিত হয়ে পিতা পুত্র নিহত হয়েছেন। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন সখিনা বেগম নামে এক নারী। তাকে আশঙ্কাজনক অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার সন্ধ্যা সাতটার দিকে কাপ্তাই সদর ইউনিয়নের বাদশার টিলা এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ইসমাইল মিয়া ও ছেলে মোহাম্মদ রিফাত। বিষয়টি নিশ্চিত করে কাপ্তাই সার্কেলের এডিশনাল এসপি রওশন আরা বলেন, কাপ্তাই সদর ইউনিয়নের বাদশার টিলা এলাকায় নেভির ফায়ারিং ক্যাম্প এলাকা থেকে বস্তায় ভরে বেশ কিছু গ্রেনেডের টুকরো কুড়িয়ে বাড়িতে আনেন ইসমাইল মিয়া। পরে সেগুলো চুলার পাশে রাখা হলে সন্ধ্যায় বিস্ফোরণের ঘটনা ঘটে। টানা স্থলে ইসমাইল মিয়া ও তার ছেলে রিফাত মারা যান। গুরুতর আহত অবস্থায় তার স্ত্রী দুই দফা দাবিতে এবি পার্টির পদযাত্রায় পুলিশের বাধা। দুই দফা দাবির সমর্থনে এবি পার্টির প্রতিবাদী পদযাত্রায় আবারও বাধা দিয়েছে পুলিশ। পুলিশের বাধার আগে অনুষ্ঠিত সমাবেশে এবি পার্টির নেতারা বলেছেন, অবৈধ সরকার জোর করে যত বছরই ক্ষমতায় থাকুক না কেন তার মসনদ সবসময় নড়বড়ে থাকে, কারণ কোনো ধাক্কায় কাজে না হলেও সে একসময় নিজ থেকেই হুড়মুড় করে ভেঙে পড়বে। সোমবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে পূর্ব নির্ধারিত প্রতিবাদী পদযাত্রার পূর্বে আয়োজিত সমাবেশ আর এই সমাবেশে দলটির নেতারা এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন ও রাষ্ট্র মেরামতের রূপরেখা প্রণয়নে সকলের ঐক্যমত প্রতিষ্ঠার দুই দফা দাবিতে পদযাত্রার আয়োজন করে আমার Bangladesh পার্টি এবি পার্টি। সংক্ষিপ্ত সমাবেশ শেষে পদযাত্রাটি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকেই শুরু হয়ে তোপখানা রোড অভিমুখে যাত্রা শুরু করলে পুলিশ পদযাত্রাটি আটকে দেয় এবং ব্যানার গুটিয়ে নিতে বলেন। এ সময় এবি পার্টি নেতৃবৃন্দ প্রতিবাদ জানান। পরে পুলিশ